আল্লাহর জমিনে,আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম চলবে। আকাশে বাতাসে প্রান্তে প্রান্তে কালেমার ঝাপটা উড়বে। ঠিক না ভাই ঠিক? আল্লাহর জমিনে,আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম চলবে। বাতাসে বাতাসে প্রান্তে প্রান্তে কালেমার ঝাপটা উড়বে। হিজড়া হয়ে জন্ম নিলে পুরুষ তারে বলা যায় না, জিহাদি তামান্না না থাকিলে মুমিন হয়ে মরা যায় না। ঠিক না ঠিক? হিজড়া হয়ে জন্ম নিলে পুরুষ তারে বলা যায় না, জিহাদি তামান্না না থাকিলে মুমিন হয়ে মরা যায় না। আল্লাহর জমিনে,আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। আকাশে বাতাসে প্রান্তে প্রান্তে কালেমার ঝাপটা উড়বে। ঠিক না ভাই ঠিক?